আসসালামু আলাইকুম সবাইকে। দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। যে দেখেন, আমি বাউন্ডারি ওয়াল এখন গাঁথতে আছি। এই বাউন্ডারি ওয়ালটা একদম বেজ বেজের ঢালাই থেকে এই বাউন্ডারি ওয়ালটা উঠতে আছে। আপনারা সবসময় বেজের ঢালাই থেকে তারপরে এই বাউন্ডারি ওয়ালগুলো করবেন, তাহলে অনেক ভালো হইবে, এই বিল্ডিংয়ের কোনো সমস্যা হইবে না। অনেক মিস্ত্রি বেরিয়ে আছেন কি বেজ থেকে গাঁথনি উঠান না, চার পাঁচ ইট গাঁথনি উঠান বিডের উপর দিয়ে বালি আটকানোর জন্য। এই ভুলটা করবেন না। এইভাবে যদি আপনারা গাঁথনি করেন বিডের উপর দিয়ে, তাহলে এই বিল্ডিংয়ের বালিগুলো রাখতে পারবেন না। অনেক জায়গা দেখছি উপর দিয়ে গাঁথনি করে নিচ দিয়ে বালি ধুইয়ে নামিয়ে যায়। পাশে যদি বিল্ডিংয়ের বেজের মাটি কাটে, সে সময় বেজের মাটি কাটার সময় এই বালিগুলো সব ধুইয়ে নামিয়ে যায়, আর এই বালিগুলো ঢুকাইতে পারে না, কারণ বিল্ডিং কমপ্লিট ফ্লোর ঢালাই দেওয়া হয়েছে, এই বালিগুলো আর দিতে পারে না। আপনারা এই ঝুঁকিপূর্ণ কাজগুলো করবেন না, তাহলে অনেক ক্ষতি হয়ে যাবে বিল্ডিংয়ের। এই যে দেখেন, আমি কিন্তু বেজের ঢালার উপর দিয়ে এই গাঁথনিগুলো করতে আছি, সাইরকুলের গাঁথনিগুলো, যাতে এই বিল্ডিংয়ের কোনো ক্ষতি না হয়। পাশের বিল্ডিংয়ে বেজের মাটি কাটবে, এবারও কোনো আল্লাহর রহমতে সমস্যা হইবে না। এই দেখেন, বিমের তলা লেভেল এই গাঁথনিটা গাঁথতে আছি। এই গাঁথনিটা একদম সুতোয় সুতোয় গাঁথতে আছি। দেখেন, আপনারা গাঁথনি করার সময় ইট ভালোভাবে ভিজে গিয়ে তারপরে গাঁথনি করবেন, তাহলে এই গাঁথনিটা অনেক মজবুত হইবে, টেকসই হইবে। যে দেখেন, এখানে সেফটি ট্যাঙ্কি আছে, সেফটি ট্যাঙ্কির পাশ দিয়ে গাঁথনি করতে আছি। এই সেফটি ট্যাঙ্কির গাঁথনিটা বাইরের পাশে আনলাম না, আলাদাভাবে এই ওয়ালটা টানিয়ে দিলাম, বাউন্ডারি ওয়ালটা, যাতে কোনো সেফটি ট্যাঙ্কিতে কোনো সমস্যা না হয়। গাঁথনি আলাদা করে দেওয়া হয়েছে সেই জন্য। এই যে দেখেন, এই সুতোয় সুতোয় গাঁথতে আছি একদম একুরেটভাবে। সুতোয় সুতোয় গাঁথলে গাঁথনিটা দেখতেও সুন্দর চিনে। এই যে দেখেন, যে সময় ইটটা বসাইবেন কর্নির দিয়ে একটা বাড়ি দেবেন অথবা ইটটে ধরে একটা ডলা দেবেন, এই গাঁথনিটা অনেক মজবুত হইবে, টেকসই হইবে। অনেক ভাইরা আছেন আলগা থুইয়ে দেন, আলগা থুইয়ে দিলে ওই ইটটা আলগা থাকে, মশলা সমানভাবে বসে না। এই ভোর মারার আগে পানি দিয়ে এইভাবে ভিজাই লইবেন, হেলে ভোরগুলো অনেক মারতে সুবিধা হইবে, সব জায়গা চলে যাইবে এই বালিগুলো। শুকনো শুকনো ইট গাঁথলে এই ভোর মারার সময় বালিগুলো আটকে পড়বে, কোনাকাঞ্চিতে যাইতে পারবে না। আপনারা সবসময় ইট ভিজিয়ে ভালোভাবে তারপরে গাঁথনি করবেন। যে দেখেন, এই গাঁথনি করা শেষ, ভীমের তলা লেভেল গাঁথনি করলাম আমরা।
তো বন্ধুরা, আপনারা ভিডিওটি পুরোপুরি দেখতে থাকেন। এই যে দেখেন, এখন এই ইটের বোরগুলো মারমু বা আঞ্জিগুলো, এই মশলাগুলো কিন্তু নরম করে আনা হয়েছে যাতে বরগুলো মারতে সুবিধা হয়। নরম মশলা দিয়ে বর মারলে একদম কোনাকাঞ্চিতে চলে যায়, কোনো ফাঁপা থাকে না। গাঁথনিটা অনেক মজবুত হয়, টেকসই হয়। এই যে দেখেন, এই খুব সুন্দরভাবে বালিগুলো নরম করে লইয়েছে। এই যে দেখেন, বর মারা প্রায় শেষ, গাঁথনি শেষ। এই জসিম ভাই ইটগুলো গুছাইতে আছে, গুছাইয়া এই উপরে থুইতে আছে এখন, যাতে ইটগুলো এনে পড়ে না থাকে, সেজন্য গুছাই থুইতে আছে ইটগুলি। আপনারা বিল্ডিংয়ের বিল্ডিংয়ের বাউন্ডারির গাঁথনি করলে চারকুলের বেজের ঢালাই থেকে গাঁথনি করে উঠবেন, তাহলে অনেক ভালো হইবে আপনাদের, মাহাজনারও ভালো হইবে, বিল্ডিংয়ের কোনো ক্ষতি হইবে না, ফ্লোরের ফ্লোরের বালিগুলো চারকুলতে নামবেও না। বাড়িওয়ালা বাইরে লক্ষ্য করবেন যে বেজ থেকে গাঁথনি করে উঠতে আসেনি। অনেক ভাইরে আছেন মাড়ি ফালাইয়া তারপরে তিন চার ইট গাঁথনি করে এর উপর বিম দিয়ে দেয়, নিচ দিয়ে বালি বাইরেই যায়। পাশের বিল্ডিংয়ের কাজ ধরলে বেজের মাটি কাটলে ওই সময় বালিগুলো বাইরেই যায়, তাহলে অনেক ক্ষতি হয়ে যায় বিল্ডিংয়ের। এই যে দেখেন, এই দুই ওয়ালের মাঝখানে ফাঁকা আছে, ফাঁকাটা বালি দিয়ে নরম করিয়ে তারপরে মারতে আসি, যাতে কোনো সমস্যা না হয়, লিক না থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।